নবীজির সাথে এক সফরে ছিলাম। সফরে নবীর কাছাকাছি হওয়ার পর আমি নবীজিকে প্রশ্ন করলাম, আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাতা ওয়া ইউবাইদুনি মিনান নার। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমল বলেন যে আমল আমাকে জান্নাতে প্রবেশ করাবে আর জাহান্নাম থেকে দূরে রাখবে। নবীজি জবাব দিলেন, লাকাদ সাআলতানি আন আযীম ওয়া ইন্নাহু লায়াসিরুন আলা মান ইয়াসসারাহুল্লাহু আলাইহি। তুমি আমাকে কঠিন একটা প্রশ্ন করছো, তবে এই প্রশ্নটা তাদের জন্য সহজ, আল্লাহ যাদের জন্য সহজ করে দেয়। কঠিন একটা প্রশ্ন করেছো, তবে প্রশ্নটা তাদের জন্য সহজ যাদের জন্য আল্লাহ সহজ করে দেয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করবা, শিরিক করবা না। বললেন, ওয়া তুকিমুস সালাহ, নামাজ কায়েম করবা, ওয়া তুতিজ যাকাহ, যাকাত আদায় করবা, ওয়া তাসুমু রমাদান, রমজানের রোজা রাখবা, ওয়া তাহুজ্জুল বাইতা, হজ করবা। নবীজি বলে দিলেন, ইবাদত করবা, নামাজ পড়বা, হজ করবা, যাকাত দিবা, আর তুমি রমজানের রোজা রাখবা। এই পাঁচটা কথা বললেন। বলার পর বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? এবার নবীজি বললেন, কল্যাণের অনেকগুলা দরজার মধ্যে উল্লেখযোগ্য দরজা হলো তিনটা। এক নাম্বার as-সাওমু জুন্নাহ, এক নাম্বার রোজা কল্যাণের দরজা। দুই নাম্বার as-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, সদকা কল্যাণের দরজা। সদকা গুনাহকে এমন ভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়, সদকা গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেয়। এটা কল্যাণের দরজা। তিন নাম্বার সালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ পড়া। রাতে কি পড়া? তাহাজ্জুদ নামাজ পড়া। তিনটা কল্যাণের দরজা। এরপরে নবী বললেন, আলা উখবিরুকা বিরাসিল আম, আমি কি তোমাকে সব জিনিসের মূল কোনটা বলবো না? ওয়া আমুদিহি, সব জিনিসের খুঁটি কোনটা বলবো না? ওয়া দিরওয়াতি সানামি, সব জিনিসের চূড়ান্ত শিখর কোনটা বলবো না? নবী বললেন, রাসুল আমরি আল ইসলাম, মূলের নাম হলো ইসলাম। ওয়া আমুদুহু আস-সালাহ, খুঁটির নাম হলো নামাজ। ওয়া দিরওয়াতু সানামিহি আল জিহাদ, চূড়ান্ত শিখরের নাম হলো জিহাদ। কি বলেন তো? জিহাদ। তাহলে সর্বোচ্চ শাখা কি? জিহাদ। মূলের নাম ইসলাম, খুঁটির নাম নামাজ। এই সবগুলা বইলা নবীজি বললেন, আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহি, এই যে তোমাকে এতগুলা ওয়াজ করলাম, নামাজের কথা বললাম, রোজার কথা বললাম, হজের কথা বললাম, যাকাতের কথা বললাম, কল্যাণের দরজা সমূহের কথা বললাম, সদকার কথা বললাম, আমি কি তোমাকে সবগুলার সার নির্যাস বলবো না? এটাই তো আসল, এই সবগুলার সার নির্যাস তোমাকে বলবো না? সাহাবী অবাক, এতগুলা ওয়াজ করছে নবীজি, এখন বলতেছে সার নির্যাসটাই নাকি বাকি। নবীজি জিব্বা ধরলেন, ধরার পর বললেন, কুফা আলাইকা হাজা, এটা নিয়ন্ত্রণ করবা, সব ঠিক থাকবে।
তোমার নামাজ, রোজা, হজ, যাকাত সব ঠিক থাকবে, এটা নিয়ন্ত্রণ করবা। সাহাবী বললেন, ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর কথার কারণে আল্লাহ আমাদেরকে ধরবে? নবী বললেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষ মাথাটা নিচে আর পা উপরের দিকে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিহ্বার অপরাধের কারণে। রোজা ছিদ্র হয় কয় অপরাধে? মিথ্যা গীবত। মিথ্যা গীবত হয় কি দিয়ে? বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে কোন অঙ্গের কারণে? জিহ্বা। সওমের আবিধানিক অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা। মনে আসেনি? এটা বলতেছিলাম যে সওমের একটা অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা। তো যাই হোক, রমজান মাসে জিহ্বাটাকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন।